অন্ধকার, ভয়, ধ্বংস এবং ক্ষমতার চূড়ান্ত রূপ পারমাণবিক বোমা। মানব ইতিহাসে সবচেয়ে ভয়াবহ এই আবিষ্কার, যা এক নিমেষে একটি শহরকে ছাই করে দিতে পারে, হাজার হাজার প্রাণ কেড়ে নিতে পারে। কিন্তু এই বিধ্বংসী অস্ত্রটি তৈরি করতে ঠিক কতটা খরচ হয়, কত সময় লাগে এর নির্মাণে এবং এর পেছনের অজানা গল্পগুলোই বা কী? আজ দেশ ফ্যাক্টে আমরা পারমাণবিক বোমার সেই গোপনীয় জগতের গভীরে প্রবেশ করব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ লগ্নে 1945 সালের 6 আগস্ট জাপানের হিরোশিমা শহরে নিমিষে নেমে আসে এক বিভীষিকা। লিটল বয় নামের এক পারমাণবিক বোমা বদলে দেয় যুদ্ধের গতিপথ, মানব সভ্যতার ইতিহাস। এর 3 দিন পর নাগাসাকিতে ফ্যাট ম্যান নামের আরেকটি বোমা। এই দুটি ঘটনাই পৃথিবীকে দেখিয়েছিল পারমাণবিক অস্ত্রের বিধ্বংসী ক্ষমতা। কিন্তু এই বোমাগুলো কি রাতারাতি তৈরি হয়েছিল? এর পেছনের খরচই বা কত ছিল? পারমাণবিক বোমার গল্প শুরু হয়েছিল ম্যানহাটন প্রজেক্ট নামের এক অতি গোপনীয় গবেষণা প্রকল্পের মাধ্যমে। এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকার একটি বিশাল মাল্টি বিলিয়ন ডলারের প্রকল্প, যেখানে বিশ্বের সেরা বিজ্ঞানীরা একত্রিত হয়েছিলেন একটি নতুন ধরনের বোমা তৈরির জন্য। প্রথম পারমাণবিক বোমা তৈরির জন্য 1942 থেকে 1946 সাল পর্যন্ত এই প্রজেক্টে প্রায় 2 বিলিয়ন ডলার খরচ হয়েছিল। আজকের দিনে মুদ্রাস্ফীতি বিবেচনা করলে এর মূল্য প্রায় 27 বিলিয়ন ডলারেরও বেশি। ভাবুন, একটিমাত্র বোমা তৈরির জন্য কত বিশাল অঙ্কের অর্থ ব্যয় হয়েছিল। এই অর্থে শুধু বোমা তৈরিই হয়নি, এর জন্য বিশাল গবেষণা ল্যাবরেটরি তৈরি হয়েছিল, হাজার হাজার বিজ্ঞানী ও প্রকৌশলী কাজ করেছিলেন এবং পারমাণবিক উপকরণ পরিশোধনের জন্য বিশাল প্ল্যান্ট নির্মাণ করা হয়েছিল। এই প্রকল্পের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ ছিল ইউরেনিয়াম এবং প্লুটোনিয়াম সংগ্রহ ও পরিশোধন। এই উপাদানগুলো প্রকৃতিতে খুব অল্প পরিমাণে পাওয়া যায় এবং এদেরকে বোমার উপযোগী করে তুলতে বিশেষ প্রক্রিয়াকরণের প্রয়োজন হয়, যা অত্যন্ত ব্যয়বহুল। এখন প্রশ্ন হল, বর্তমান সময়ে একটি পারমাণবিক বোমা তৈরি করতে কত খরচ হতে পারে? এটি নির্ভর করে বোমার ধরন, প্রযুক্তিগত জটিলতা এবং পারমাণবিক কর্মসূচির সামগ্রিকতার ওপর। বিভিন্ন অনুমান অনুসারে একটি একক পারমাণবিক বোমার নির্মাণ খরচ 16 মিলিয়ন ডলার থেকে শুরু করে শত শত মিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে। এই খরচ শুধু একটি বোমা তৈরির জন্য নয়, এর সঙ্গে জড়িত থাকে গবেষণা ও উন্নয়ন, R&D, fissile উপাদান উৎপাদন, ওয়ারহেড সংযোজন এবং এর রক্ষণাবেক্ষণ খরচ। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন B-61 থেকে 13 নিউক্লিয়ার ওয়ারহেড উৎপাদনে আগামী 4 বছরে প্রায় 92 মিলিয়ন ডলার খরচ হবে বলে বাজেট নথিতে দেখানো হয়েছে। এটি একটি নতুন ওয়ারহেডের খরচ, যেখানে পুরনো ওয়ারহেডের ডিজাইন ব্যবহার করা হয়েছে। যদি সম্পূর্ণ নতুনভাবে গবেষণা করে একটি বোমা তৈরি করা হয়, তবে সেই খরচ অনেক গুণ বেড়ে যাবে। একটি বোমা তৈরি করাই শেষ কথা নয়। পারমাণবিক শক্তিধর দেশগুলোকে তাদের পারমাণবিক অস্ত্রাগার নির্মাণ ও রক্ষণাবেক্ষণে প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করতে